সন্দেশখালী নিয়ে পর ভাইরাল ভিডিওর মাঝেই আবার উত্তপ্ত সন্দেশখালী এবার তৃণমূল নেতা ও তৃণমূল কর্মীকে বেধড়ক মারধর করবে বিজেপির কর্মী সমর্থক মহিলারা ভাইরাল ভিডিও ছড়ানোর অভিযোগ তৃণমূল নেতা দিলীপ পল্লিকের বিরুদ্ধে এই তো আছে সব জায়গায় হচ্ছে পাঠাচ্ছে মায়েরা আমরা এত অত্যাচারিত আপনি কি জানেন না দিলীপ মল্লিক জানেন না আমরা থেকে থেকে কষ্ট করে আসছি কিসের জন্য

সেই কারণে বিজেপি এই মুহূর্তে দিলীপ মল্লিক এবং সন্দেশকালীন তৃণমূল বিধায়ক সুকমার মাহাতোকে ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছে এবং তাদের বক্তব্য ওদের রাজনৈতিক কালচার এটা ঠিক আছে রাজনীতির কালচার কারণ আমি এরকম ধরনের নোংরা রাজনীতি করি না যা যে করেছে সে বুঝবে যে মহিলা করেছে সে বুঝবে যে মহিলা করেছে সে বুঝবে আপনি জুতো